আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই হচ্ছে আমার ষষ্ঠ শ্রেণীর সোনামণিরা, যারা অনেক কষ্ট করে অনেক ধৈর্য সহকারে শেষ বেলায় আমার সাথে 3:30 থেকে 4টা 10 পর্যন্ত ক্লাসে উপস্থিত থাকে। কিন্তু ওরা প্রায়ই অস্থির থাকে, বয়স তো ছোট, এই জন্য ওরা অস্থির থাকে, পড়াশোনায় মনোযোগী হইতে চায় না। তো আমি আজকে একটু কি মোটিভেশনাল ক্লাস নিলাম, যেখানে বলা হয়েছে যে একটা ক্লাসে কত ধরনের, চার ধরনের স্টুডেন্ট থাকে। এক শ্রেণী মুখস্থ লিখবে, এক শ্রেণীর ছাত্রছাত্রী আছে দেখে লিখবে, আর এক শ্রেণী আছে লিখবেই না, ওরা পড়তে চায় না, বাসায়ও পড়ে না, বাবা মার কথা শোনে না বা স্কুলেও শুনবে না। তো আরেক শ্রেণী আছে বসে বসে অন্যকে খোঁচাবে বা ছোট তো একজন একজনকে ঘুষি দিবে, কিল ঘুষি থাপ্পড় দিবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওরা বইয়ের প্রতি মনোযোগী নয়। তো ছোট ছোট বাচ্চারা আমার আজকে অনেক ভালো হয়ে গেছে। পরবর্তী দৃশ্যে দেখা যাচ্ছে, এই তো আমার প্রত্যেকটা বেঞ্চ আমি করেছি যে মোটিভেটেড, যেটা আপনারাও যারা শিক্ষকতা প্রফেশনে আছেন তারা মোটিভেশনাল ক্লাস করুন। শুধু ক্লাস করা বলেই দায়িত্ব নিয়ে থাকবেন না, শিক্ষকদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। এই তো আমি যে কথাটা লিখে দিলাম, এটার পরে প্রত্যেকটা ছেলে মেয়ে, এই যে এক দুজন আছে গাইড দিয়ে লিখতেছে, এক দুজন আছে বইয়ের ভিতরে আঙুল দিয়ে রেখেছে, চিহ্ন দিয়ে রেখেছে, একটু হালকা চুরির প্রচেষ্টা আর কি, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা। আর আরেকজন আছে যে গাইড দিয়ে, গাইড ছিল সামনে, সম্ভাবনাময়ী ছিল লেখার, তারপর ওই লেখা মোটিভেটেড ক্লাসের কথা মনে করলে তারা আজকে মোটামুটি 100-র মধ্যে 98% ভালো হয়ে গেছে। চমৎকার। ছোট ছোট বাচ্চাদের মোটিভেশন করুন, মোটিভেটেড করুন এবং ক্লাসটিকে জীবন্ত রাখুন। তো ভালো থাকবেন। এই যে সবাই দেখে দেখে লিখছো তোমরা? না, সবাই না দেখে লিখতেছে। চমৎকার। আমাদের ছোট ছোট বাচ্চাদের এই 6 থেকে যদি আমরা সঠিকভাবে গড়ে নিতে পারি, তো ইনশাল্লাহ 2000, আজকে কত সাল? 2024 সাল, আমরা 2029 সালে যদি বেঁচে থাকি তো ভালো একটা ফল পেতে।